আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাদ্দাম হোসেন। সাংকেতিক ভাষায় আমার সঙ্গে উপস্থাপনায় আছেন আরাফাত সুলতানা লতা। লন্ডনের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বহুল আলোচিত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় আজ সকাল নটায় লন্ডনের ডরচেস্টার হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। পরে বৈঠকের বিষয়ে যৌথ ব্রিফিং অনুষ্ঠিত হয়। এতে অংশ নিয়ে সাংবাদিকদের বিস্তারিত ব্রিফ করেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও বিএনপির জ্যেষ্ঠ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান।
আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সংস্কারের ব্যাপারেও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব। সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগুচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
ভারতসহ অনেক দেশে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় আগাম সতর্কতার অংশ হিসেবে আবারও দেশের প্রধান হাসপাতালগুলোতে চালু হচ্ছে করোনার পরীক্ষা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আগামীকাল থেকেই করা যাবে এই পরীক্ষা। পাশাপাশি প্রস্তুত রাখা হচ্ছে কোভিড ডেডিকেটেড হাসপাতালগুলোকেও। আতঙ্কিত না হয়ে জনসাধারণকে নির্দেশনাগুলো মেনে চলতে অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। রিপোর্ট দিনার সুলতানার।
বিশ্বের বিভিন্ন দেশে ফের বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। চিহ্নিত হচ্ছে ভাইরাসটির নতুন নতুন সাবভ্যারিয়েন্ট। এই পরিস্থিতিতে বাংলাদেশেও সংক্রমণ বৃদ্ধির শঙ্কায় আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সংক্রমণ ঠেকাতে বন্দরগুলোতে নজরদারি জোরদার করার পাশাপাশি জনসাধারণের উদ্দেশ্যে এগারোটি নির্দেশনা দিয়েছে সংস্থাটি।
আশেপাশের দেশে করোনার সংক্রমণ কিছুটা বাড়তেছে, সেজন্য আমরা অগ্রিম প্রিপারেশন নিয়ে রাখতেছি যাতে করোনার রোগী যদি বাড়ে যেন আমরা ব্যবস্থা নিতে পারি। এবং আমাদের আমরা আমাদের হসপিটালগুলো রেডি করে রাখতেছি এবং ডিএনসিসি হাসপাতালে আমরা অলরেডি পঞ্চাশ বেডের করোনা ডেডিকেটেড বেড আলাদা করেছি, প্লাস আইসিইউ পনেরো বেডের আইসিইউ আলাদা করা হয়েছে, প্লাস অন্য হাসপাতালগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছে করোনার জন্য আলাদা বেড অ্যালোকেট করে রাখতে, প্লাস আইসিইউ রেডি করে রাখতে। এগুলো সব অ্যাডভান্স প্রিপারেশন।
সংক্রমণ বেড়ে যাওয়ায় আপাতত সীমিত পরিসরে প্রধান হাসপাতালগুলোতে করোনা পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এ লক্ষ্যে আঠাশ হাজার র্যাপিড অ্যান্টিজেন কিট এসেছে দেশে। যেসব হাসপাতালে আরটিপিসিআর ল্যাব আছে সেসব হাসপাতালে এসব কিট বিতরণ করা হচ্ছে।
লিমিটেড কিটস আছে, আমরা পর্যাপ্ত হয়ে যাবে, আমরা চেষ্টা করতেছি জোগাড় করার জন্য। আমরা বিভিন্ন ডেভেলপমেন্ট পার্টনারদের সাথে কাছে চেয়েছি, তারপরে আমরা সিএমএইচের মাধ্যমে কেনার ব্যবস্থা করতেছি। সব কিছু মিলে আশা করি যে আস্তে আস্তে আমাদের স্টক বাড়বে। গতকাল চিঠি দিয়েছি সব মেডিকেল কলেজ হাসপাতালগুলো, প্লাস ইনস্টিটিউটগুলো, প্লাস ডিস্ট্রিক্ট হসপিটালগুলো, যে আপনারা চাহিদা দিয়ে নিয়ে যান, যারা যারা নিয়ে যাবে তারা শুরু করতে পারবে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানালেন, আগামীকাল থেকেই হাসপাতালটিতে শুরু হবে করোনার পরীক্ষা, পাশাপাশি নেওয়া হচ্ছে অন্যান্য প্রস্তুতিও।
থেকে আমাদের হাসপাতালে কিট অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এবং আগামীকাল যেহেতু হলিডে, শনিবার থেকে আমরা শুরু করব। ইনিশিয়াল প্ল্যানে আছে যে আমাদের যে আইসোলেশন একটা ওয়ার্ড আছে, ওখানে এখন অন্য ডিপার্টমেন্টের রুগী থাকে, আমরা ওটাকে ডেডিকেটেড করব ফর কোভিড। আমাদের বার্ন বিল্ডিংয়ে যে আইসিইউ আছে, ওখানে আমরা এখন অন্য ডিপার্টমেন্টের রুগী রাখি, কিন্তু আমাদের যদি এরকম বার্নে যদি আমাদের কোভিডের আইসিইউ দরকার হয়, আমরা ওইটাকে ডেডিকেটেড করব ফর কোভিড। ইমার্জেন্সির বেসমেন্ট যেটা আছে, ওইখানে আমরা স্যাম্পল কালেকশন বুথ করছি, ফিভার ক্লিনিকও ওপেন করছি। অর্থাৎ যেসব রুগীরা জ্বর নিয়ে আসবে বা এই ধরনের সিমটম নিয়ে আসবে, তারা ওখানে যাবে, ইনিশিয়াল পরীক্ষা নিরীক্ষা ওখানে হবে, তারপর তাদেরকে নির্দিষ্ট ওয়ার্ডে পাঠানো হবে।
আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মানা এবং তথ্যভিত্তিক প্রচারণা চালানোর মাধ্যমে করোনা প্রতিরোধ সম্ভব, এমন অভিমত সংশ্লিষ্টদের। Dinar Sultana, B T V news.
রাজধানী সহ সারা দেশে বাড়ছে এডিস মশাবাহিত ডেঙ্গু রোগীর সংখ্যা, একই সঙ্গে বাড়ছে মৃত্যুর হারও। বিশেষজ্ঞ চিকিৎসকরা আশঙ্কা করছেন, যদি এখনই মশা নিধনে কার্যকর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এবছর ডেঙ্গু পরিস্থিতি অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকের প্রতিবেদনে।
বর্ষা শুরু হতে না হতেই হাসপাতালের বারান্দায় ভিড় বাড়তে শুরু করেছে। শিশু থেকে বৃদ্ধ ডেঙ্গুতে কাবু হয়ে সকলেই ছুটছেন চিকিৎসার জন্য। শুধু রাজধানী ঢাকায় গত দশ দিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন চার হাজার দুইশো জনের বেশি। সারা দেশে এই সংখ্যা সাত হাজার চারশো পঞ্চাশ, যেখানে গত বছর এ সময় দেশে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ছিল তিন হাজার একত্রিশ জন।
বৃহস্পতিবারের থেকে হালকা হালকা জ্বর, আমাদের ওই জায়গায় হালকা চেক করাইছি, ওই জায়গাতেই ধরা খাইছে ডেঙ্গু। তো এই জায়গায় আসছে, এই জায়গায় আসা চিকিৎসা করতেছে।
প্লাটিন সত্তর হাজার এসে পড়ছে। তারপরে পরের দিন আবার পরীক্ষা করেছি পঁয়ষট্টি হাজার। এরপরের দিন আবার পরীক্ষা করাইছি একদম দশ হাজার এসে পড়ছে। তারপরে আমি ঢাকা চলে এসেছি আর কি। এখন মোটামুটি আগের থেকে একটু বাড়তেছে, আগে আসলে দশ হাজার, এখন পনেরো হাজার হয়েছে।
ঈদুল আজহার ছুটির আগের দুই সপ্তাহ ধরে চলা এডিস মশা নিয়ে অনুসন্ধানী জরিপে দেখা যায়, শহরের প্রতি পনেরোটি বাড়ির মধ্যে সাত থেকে আটটি বাড়িতেই এডিস মশার লার্ভা বা শুককীট পাওয়া গেছে। এবছর ডেঙ্গুর ধরন কিছুটা আগ্রাসী। অনেকেই প্রথমে বাড়িতে চিকিৎসা নেন, প্লাটিলেট কমে গেলে ডাক্তারদের শরণাপন্ন হন।
ঈদের দিন বেশি খারাপ ছিল, তো আমরা বাসায় ডাক্তার নিছি। ডাক্তার নেওয়ার পরে বলতেছে যে চেক করার জন্য ফ্যামিলি হাসপাতালে নিয়ে গেছি। তখন ওখান থেকে চিকিৎসা করছি। চিকিৎসা করার পরে পাঁচ দিন ছয় দিন তো বলতেছে যে না, ওর অক্সিজেন কমে যেতেছে, ডেঙ্গু খুব খারাপ অবস্থায়। তখন এখানে রিলিজ করে দিছে। আমরা আজকে এখানে তিন দিন।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ডেঙ্গুতে আক্রান্তদের বেশিরভাগই সতেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী। একই তথ্য জানিয়েছেন মুগদা হাসপাতালের medical officer doctor Asma Akter.
Maximum রোগী আমাদের দেখা যাচ্ছে জ্বর, পাতলা পায়খানা, বমি, পেটে ব্যথা, এসব সমস্যা নিয়ে আসতেছে এবং পেটে পানি নিয়ে আসতেছে, হ্যাঁ, যেটাকে আমরা বলি অ্যাসাইটিস, পেটে পানি, বুকে পানি। গতবারের চেয়ে এবার দেখলাম যে মেল পেশেন্ট বেশি, দ্বিগুণেরও বেশি হচ্ছে পুরুষ রোগী মহিলা রোগীর চেয়ে। এই ইয়াংটা আমি এবার বেশি খেয়াল করছি। ইয়াং বলতে একদম ষোলো সতেরো বয়স থেকে আপনার তিরিশ পঁয়ত্রিশ এই রোগীগুলো বেশি।
বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু মোকাবেলায় সবচেয়ে জরুরি বিষয় মশা জন্মানোর উৎস ধ্বংস করা। কিন্তু শহরের প্রতিটি গলিতে জমে আছে অস্বচ্ছ পানি, ময়লা আর অপরিচ্ছন্ন পরিবেশ।
প্রতিরোধ করতে হলে একদিকে যেমন নিজেকে সচেতন থাকতে হবে, মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করতে হবে, অন্যদিকে জ্বর হলে চিকিৎসকের পরামর্শ ব্যতিরেকে কোনো ওষুধ খাওয়া উচিত হবে না, কারণ জ্বরের কারণটি তখনও নির্ণীত হয় নাই। ফলে আমরা বলবো জ্বর হলে ঘাবড়ে যাবেন না, পানি তরল খাবারটা পর্যাপ্ত পরিমাণে খাবেন, ফলমূল শাকসবজি খাবেন এবং চিকিৎসকের পরামর্শ নেবেন। তাহলে ডেঙ্গুর কারণে অনাহুত ভোগান্তি বা মৃত্যুকে আমরা রোধ করব।
একটি পরিবারের স্বপ্ন, একটি শিশুর হাসি অথবা একটি জীবনের শেষ সম্ভাবনা, সবকিছুই কেড়ে নিতে পারে ডেঙ্গু। তাই শুধু চিকিৎসা নয়, প্রয়োজন এখনই প্রতিরোধের। Zakia Zaman Anika, B T V news, Dhaka.
ঈদে দীর্ঘ ছুটি শেষে রাজধানীতে ফেরা কর্মজীবী মানুষের ভিড় বাড়ছে। তবে বাস, লঞ্চ ও রেলসহ বিভিন্ন পরিবহনে ফিরে আসতে শুরু করেছে কর্মময় এ জীবনে। আজও অনেকে ঢাকা ছেড়ে যাচ্ছেন পরিবারের সঙ্গে সময় কাটাতে কিংবা ঘুরতে। ঈদ ফিরতি যাত্রার সর্বশেষ পরিস্থিতি নিয়ে রাজীব রেজার প্রতিবেদন।
নারীর টানে যেমন বাড়ি ফিরেছিল মানুষ, তেমনি আবারও কর্মের প্রয়োজনে কর্মস্থলে ফিরছেন তারা। কেউ ফিরছেন একা, কেউ বা আবার পরিবার পরিজন নিয়ে। দেশের বিভিন্ন স্থান থেকে ছেড়ে আসা যানবাহনে ফিরছেন সাধারণ মানুষ। সাথে নিয়ে এসেছেন প্রিয়জনের সাথে কাটানো সময়ের স্মৃতি। শহরের বদ্ধ পরিবেশ আর একঘেয়ে জীবনের বাইরে গিয়ে প্রিয়জন আর গ্রামীণ মুক্ত পরিবেশে কাটানো সময়ের স্মৃতির কথা জানাচ্ছিল শিশুরা।
বাড়িতে সবার সাথে ঈদ করেছি, মজা করেছি, আর কয়েকদিন থাকলে ভালো লাগতো।
পরীক্ষার জন্য দ্রুত চলে আসছি, আবার বাড়িতে থাকলে অনেক মজা করেছি। আমার ওখানে ঈদ করতে ভালো লাগে, প্রত্যেক বছর ওখানে ঈদ করি।
বাড়িতে ঈদ করতে ভালো লাগছে, নানুকে বাড়িতে রেখেছি, আমার খুব খারাপ লাগছে।
রাজধানীর সায়দাবাদ সহ বিভিন্ন বাস টার্মিনাল ঘুরে দেখা গেছে, বিশেষ প্রয়োজন বা দায়িত্বের কারণে যারা ঢাকায় ঈদের সময়টুকু কাটিয়েছেন তারা অনেকেই ফিরছেন গ্রামে। আর যারা ছুটিতে গ্রামে পরিবার পরিজন নিয়ে ঈদ উদযাপন করেছেন, কর্ম বা দায়িত্বের কারণে তারা ফিরছেন রাজধানী শহরে।
মায়ের জন্য তো অবশ্যই মন খারাপ লাগবেই, মাতৃত্বের টানে বা ঈদে আনন্দ করার জন্য বাড়িতে যাওয়া, আবার কর্মব্যস্ততার কারণে আবার দেশ ঢাকাতে ফিরে আসা।
গ্রামে আরো কিছুদিন থাকতে পারলে অবশ্যই ভালো লাগতো। গ্রামে আম্মু আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সাথে আরো কিছুদিন থাকতে পারলে, কাটাতে পারলে ভালো লাগতো। গ্রামে থেকে সবার সাথে একসাথে ঈদ করে খুবই ভালো লেগেছে। এখন পড়াশোনার তাগিদে ঢাকায় আসতে হয়েছে।
পরিবহন সংকট, অতিরিক্ত ভাড়া, যাত্রী হয়রানি না থাকলেও রাজধানীতে ফিরে আসা মানুষেরা ব্যক্ত করেছেন তাদের মিশ্র প্রতিক্রিয়া।
আমাদের গাড়ি ছয়টায় ছাড়ছে, আমরা ডিউ টাইমে পড়ছি। বরিশাল থেকে রওনা করছি, আমাদের পথে কোনো রকম কোনো ঝামেলা হয়নি, আমরা স্বাচ্ছন্দ্য মতো ঢাকা এসে পড়ছি।
টিকিটের কোনো সমস্যা হয় নাই এবং রাস্তা কোনো জ্যাম ছিল না, সুন্দরভাবে চলে আসছে। সকালবেলা একদম রাস্তা ফ্রি ছিল।
আগে ফেরত টিকিট কেটেছি, সেটা বেশি দাম দিয়েই, যেহেতু আমাকে ব্যাক করতে হবে শুক্রবারে আগামীকাল অফিস, সেক্ষেত্রে আমরা মানে বাধ্য হয়েই আটশো টাকা করে টিকিট নিয়েছেন। নর্মালি বোধহয় সাড়ে ছয়শো সাতশো টাকা টিকিট।
ট্রেনে মোটামুটি অনেক ভিড় আছে, তা মানে দাঁড়ানো যাত্রীর কারণে আমাদের সিটের যাত্রীদের আসতে অনেক কষ্ট হচ্ছিল আর কি।
ঈদ উপলক্ষে ট্রেনে ফিরতি যাত্রায় অসংখ্য যাত্রী রাজধানী ঢাকায় ফিরেছেন। ঈদের ছুটি দীর্ঘ হওয়ায় যাওয়ার তুলনায় ফিরতি যাত্রায় বেশ স্বস্তিদায়ক হয়েছে বলে জানিয়েছেন যাত্রীরা। এছাড়া যাওয়ার পথে ট্রেন কিছুটা বিলম্বে ছাড়লেও ফিরতি যাত্রায় কোনো ধরনের শিডিউল বিপর্যয় নেই বলেও জানান যাত্রীরা।
মানে আগে যে একটা টাইম অনেক অপচয় হতো, এখন এই অপচয়টা হয় না, জাস্ট আমি এই গাড়ি চলাচল করে এখন।
কে আমরা যখন আসছি মানে সার্ভিস ভালো পেয়েছি, আমাদের উঠতে নামতে যথেষ্ট হেল্প করেছে অ্যাটেন্ডেন্ট যে ছিল, সময় মতো ছেড়েছে, মাত্র দশ মিনিট মনে হয় লেট ছিল, আর ক্লিন ছিল আজকে, যাওয়ার দিনের থেকে আজকেরটা বেশি ক্লিন ছিল।
এদিকে সকালে রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনালে দেখা গেছে দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুট থেকে ছেড়ে আসা লঞ্চগুলো একে একে ভিড়ছে ঘাটে। বরিশাল, চরফ্যাশন, দক্ষিণ বাংলার জেলাগুলো থেকে ফিরতি যাত্রায় কর্মজীবী মানুষের পদচারণায় মুখর ছিল টার্মিনাল জুড়ে।
যাত্রী তো একটু চাপ হয়েছে, মানে যেটা ধারণ ক্ষমতা একটু বেশি হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ আগে ভাগে আইসা পড়ছি, আপনার বাচ্চা কাচ্চা আছে তো ওনাদের নিয়ে একটু রেস্ট নিব, চাকরি বাকরি তো করি সবাই, এই কারণে আর কি রেস্টের জন্য আগে ভাগে আসা।
নৌপথে ঢাকা বরিশাল রুটে লঞ্চ সংশ্লিষ্টরা বলছেন, ঈদের ছুটি শেষে ঢাকায় ফেরা কর্মজীবী মানুষের চাপ বেড়েছে।
ভালো চাপ আছে যাত্রীর। এই না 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 কোনো সমস্যা হয়নি, আল্লাহর রহমতে নিরিবিলি আছে।
নদীপথে আমরা খুব সুন্দরভাবে লঞ্চ চালাই আসছি, যাত্রীদের কোনো সমস্যা হয় নাই। যত যদি কোনো সমস্যা হইতে নৌ police, coast guard, fire service এরা আমাদের সবসময় হেল্প করে।
কর্মস্থলে ফিরে আসা মানুষের ভিড় এখনও তেমন পরিলক্ষিত না হলেও আগামী রবিবার নাগাদ আবারও রাজধানী ঢাকা ফিরে পাবে সেই চিরচেনা রূপ। কর্মব্যস্ত হবে মানুষ, জীবন আর জীবিকার তাগিদে চলবে নিরন্তর পথচলা। Rajib Reza, B T V news.
ঈদের পর রাজধানীর প্রধান প্রধান পাইকারি ও খুচরা বাজারগুলো এখনও স্বরূপে ফেরেনি। বাজারে ক্রেতার উপস্থিতি কম, সরবরাহ পুরোপুরি স্বাভাবিক হয়নি, এখনও খোলেনি কিছু কিছু দোকানপাট। এরই মধ্যে ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে মাছের দামে, তবে তুলনায় স্বস্তিদায়ক সবজি বাজার। শাহেদ জাহেদের প্রতিবেদনে।
টানা কয়েকদিন মাংস খাওয়া হয়ে যায় কোরবানি ঈদের ছুটির দিনগুলোতে, কারণ খাদ্য তালিকায় প্রধানত মাংসই ঠাঁই করে নেয় কোরবানি পরবর্তী এই সময়টাতে। খাওয়া দাওয়ার একঘেয়েমি কাটাতে তাই তো স্বাভাবিকভাবেই চাপ পড়ে মাছে আর সবজিতে। ঈদ পরবর্তী সবজি বাজারে অবশ্য মানুষের আনাগোনা কিছুটা বেশি দেখা যাচ্ছে এবং সবজির দামও তুলনামূলক স্বস্তিদায়ক, ভাষ্য অনেকেরই।
কিছু তাজা সবজি কেনার জন্য সালাদ আইটেম নিচ্ছি, অন্যান্য সবজিও দেখলাম যে বাজারে প্রচুর আছে।
লোকজন ভিড় নেই, দরদামও সহনীয় পর্যায়ে আছে মনে হচ্ছে।
তবে ঈদের আগের তুলনায় সবজির দাম কিছুটা কমে এলেও মাছের দর কিন্তু বাড়তি।
আমাদের সবারই আসলে মাংস খেতে খেতে একটা একঘেয়েমি ভাব চলে আসে, এই জন্য আসলে আজকে একটা মাছের বাজারে আসা মাছ নেওয়ার জন্য।
মাছের বাজারে গরম যেন একটু বেশি, এই সময়টায় মাছের সরবরাহ কম বলছেন সংশ্লিষ্টরা। কারো কারো ভাষ্য, ঈদের কারণে জেলে পর্যায় থেকেও মাছের যোগান গেছে কমে, তাতে দাম কিছুটা বেড়েছে।
আজকে মাছের বাজারটা অনেক চাঙ্গা, মাছের প্রাইসটা আজকে অন্য মানে ঈদের আগের তুলনায় অনেক বাড়তি মাছের বাজারটা।
ঈদুল আজহার লম্বা ছুটির শেষে এসেও স্বাভাবিক কোলাহলে ফেরেনি বাজার সুরত। ঈদ উত্তর বাজার পরিবেশ এখন যথেষ্টই ভিড়মুক্ত, একই সাথে আবহাওয়ার এবং দামের উত্তাপযুক্ত।
তো বাজারে তো এখন দোকানপাটও অনেক খোলা হয় নাই, আর কাস্টমার একটু কম। আমরা যারা আইছি ঈদের ছুটি একটু বেশি ছিল, এই কারণে অনেক মানুষ আসে নাই।
একজনে যদি দুই টাকা করে ব্যবসা করে তাহলে পাঁচ হাত চেঞ্জ হইলে দশ টাকা বাইরে যায় এমনি। ব্যবসায়ীরা যদি বলে যে না আমরা এত ব্যবসা করব না, মানুষের একটা ক্রয় ক্ষমতার ভিতরে আমরা রাখতে পারি ইচ্ছা করলে, এরাই রাখতে পারে।
ঈদ উত্তর বাজারে কোনো কোনো পণ্যের বাড়তি দামের পিছনে ব্যবসায়ীদের সেই উসিলা প্রবণতাকেই মূল কারণ বলছেন পর্যবেক্ষকেরা। ক্রেতা বিক্রেতা সবারই ভাষ্য, স্বাভাবিক বাজারের জন্য এখন বড় দরকার সবারই মন মানসিকতার সংস্কার। Shahed Zahidi, B T V news, Dhaka.
দেশ ও জনপদের সংবাদ শেষ হলো। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।